আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী কারণ বাজার। আজকে কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু ইলিশ মাছের কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইলিশ মাছের সব সরবরাহ। আমরা কিন্তু সন্ধ্যাবেলা চলে এসেছি। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের মাছ রয়েছে এই মুহূর্তে। আমরা কিন্তু দামটা জানবো কোন জায়গার মাছ এবং আজকের বাজারে কেমন দামে বেচা কেনা চলছে এবং তাদের নাম্বারটাও দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে ভালো ধরনের মাছ নিতে পারবেন। আমরা একটু সরাসরি মাছ বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আজকে দেখতেছি আপনার এখানে মাছ রয়েছে যে দুই তিনটা আইটেমের মাছ।
জি,
এই যে এই পাশের যে যে মাছটা দেখতেছি এটা কতটুকু ওজন হবে?
এটা নয়শো গ্রাম ওজন, সাড়ে নয়শো, নয়শো সাড়ে নয়শো ফ্রেশ।
নয়শো গ্রাম, মানে একবারে ফ্রেশ না,
এটা হলো কি একবারে চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুর।
মানে অরিজিনাল চাঁদপুর। এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছে উনিশশো টাকা কেজি।
উনিশশো টাকা। মানে দাম একটু বেশি নাকি আগের মতোই আছে?
এটা চাঁদপুরের মাছ একটু দাম বেশি।
মানে এটা ফ্রেশ না একবারে?
এ আছে একটা দুই কেজি।
একটা উঠান না, এই যে ঘাড় মোটা নাকি কি দেখলে চাঁদপুর বুঝবো?
এই এই যে ঘাড় মোটা,
এই যে ঘাড় মোটা না, এটাই এটাই চাঁদপুর চেনার উপায়।
হুম, চাঁদপুর, চাঁদপুর। এটা পুরো মাছ ছোট আছে, এটা ছয়শো টাকা, পাঁচটা এক কেজি।
এই যে পাশে আরেকটা ছোট মাছ দেখতেছি, এটা এটা কয়টা এক কেজি? কয়টা এক কেজি? পাঁচটা এক কেজি। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা বড় সাইজের দেখতেছি,
এই যে বড় সাইজের দুই কেজি ওয়েট, এটা হইলো কি আঠাইশশো টাকা কেজি।
এটা কত বিক্রি করতেছেন? আঠাইশশো টাকা। মানে দাম কি ইলিশের দাম একটু কমছে?
ইলিশের দাম কমছে, এটা পঁয়ত্রিশশো টাকা ছিল পাঁচ দিন আগে, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ছিল। এটা কারণ বাজারে আপনারা প্রতিদিন আসেন?
জি, আমরা এই জায়গায় প্রতিদিনই বসি।
একটু আপনার ফোন নাম্বারটা বলেন, যদি কেউ মাছ নিতে চায় আপনাদের সঙ্গে যোগাযোগ করে আসবে।
Zero one seven four seven eight four eight seven eight one.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা কিন্তু আরও বিভিন্ন সাইজের মাছ আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। দুই কেজি থেকে শুরু করে ছোট মাছ। ভাই কি অবস্থা? ছোট মাছ দেখতেছি একটু, এটা কত কেজি?
এটা একদম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটা কয়টা এক কেজি হবে ভাই?
ছটা।
ছয়টা। এই যে পাশেরটা,
এটা ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো। একটু ফ্রেশ তাই, মানে ফ্রেশ আছে।
জি।
এটা কতটুকু, কয়টা এক কেজি হবে?
এটা চার টাকা কেজি।
চারটা এক কেজি, মানে একদম।
জি
আচ্ছা আচ্ছা, তো আপনার এছাড়াও কিন্তু এই যে এইগুলো আপনার না?
জি।
এগুলো আপনার। দর্শক বন্ধুরা দেখছি এই এটা কত বিক্রি করতেছেন এই যে দেশি মাছ?
এটা একদম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দর্শক বন্ধুরা আমরা কিন্তু বিভিন্ন মাছের আপনাদের দাম জানাবো। এইখানেও আরেকটা মাছ রয়েছে। ভাই এটা সাইজ কতটুকু সাইজ এটা হবে?
এক কেজি সাড়ে নয়শো গ্রাম।
এক কেজি সাড়ে নয়শো গ্রাম। এটা কোন জায়গার মাছ?
বরিশাল বোলা।
বরিশাল। এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো টাকা।
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। দামটা কি কমছে নাকি আগের মতো আছে?
অনেক কমছে।
অনেক কমছে। আচ্ছা, এই যে আরেকটা ছোট আছে, এটা কোন জায়গার?
তো বরিশালে।
এটাও বরিশাল না?
জি,
এটা কত বিক্রি করতেছেন?
এটা আপনার ছয়শো টাকা বিক্রি করতে।
ছয়শো টাকা। দর্শক বন্ধুরা দেখছেন আমরা কিন্তু বিভিন্ন সাইজের ইলিশ মাছের দামটা জানিয়ে দিচ্ছি। এখানেও রয়েছে আরো অনেক মাছ দেখছি। ভাই কিন্তু সাজাচ্ছে মনে হয়। ভাই কি ব্যাপার, মাছ কি মাত্র নিয়ে আসলেন?
জি না বস, এই যে নামাচ্ছি, বিক্রি করছি, আবার কসকেটের থেকে উঠাচ্ছি।
ও মানে এগুলো শেষ হয়েছে আবার লামাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ফ্রেশ বস।
মাছ তো পুরো ফ্রেশ দেখতেছি, মাত্র আসলো।
আজকেরই মাছ
মানে আপনার প্রতিদিন আসেন? প্রতিদিন তো দেখি না।
প্রতিদিন, প্রতিদিন ইনশাআল্লাহ, প্রতিদিন।
প্রতিদিন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন আজকে?
এটা বিক্রি করতে বাজার আজকে তো খারাপ, কেনা বেচা নাই, বিক্রি করতেছি সতেরোশো পঞ্চাশ,
কয়টা? সতেরোশো পঞ্চাশ। মানে দাম মনে হয় আজকে কম।
অনেক কম।
এইটা পাশে
একই একই মাছ,
মানে আপনাদের দেখেছি আর আলাদা মাছ একটা আছে, এটা কি মাছ?
ওটা পোয়া মাছ, পোয়া, সমুদ্রের পোয়া, চারশো পঞ্চাশ।
পোয়া মাছ। কত? চারশো পঞ্চাশ। কেউ যদি মাছ নিতে চায় একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two one nine two double zero two four.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে দর্শক বন্ধুরা যোগাযোগ করতে পারেন। বিভিন্ন সাইজের মাছ আমরা কিন্তু দেখাচ্ছি। ভাই কি অবস্থা ভাই?
অবস্থা ভালো না ভাই, বেচা কিনা নাই।
বেচা কিনা নাই? কি অবস্থা? এই যে মাছ আজকে কতটুকু হবে এটা ওজন?
আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
আটশো গ্রাম, সাড়ে আটশো। এটা কত বিক্রি করতেছেন আজকে?
এটি তো দুপুরে বেচি সতেরোশো পঞ্চাশ, সতেরোশো, এখন ষোলোশো পঞ্চাশ দিতেছে।
মানে এখন একটু দাম কম।
হ্যাঁ,
এই যে আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার মাছ?
একই জায়গারই, বরিশালের মাছ।
বরিশাল। এটা কত বিক্রি হচ্ছে?
এটা আছে এক কেজি সাইজ, দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা এরকম।
দুই হাজার টাকা না? এই যে পাশে আরেকটা, এটা
সাতশো, সাড়ে সাতশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো এরকম।
মানে মানে দামটা একটু মনে হয় কম না আজকে?
হ্যাঁ, অনেক কম, একটু না, অনেক কম।
অনেক কম। আচ্ছা, কেউ যদি মাছ নিতে চায় একটু আপনার ফোন নাম্বারটা বলবেন ভাই।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine zero six double zero double two five.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। কিন্তু আমরা কিন্তু আরও বিভিন্ন মাছের দাম জানাবো আপনাদের। এখানে কিন্তু দেশি বিদেশি সকল প্রকার মাছ রয়েছে, তবে এগুলা মাছের পরে দাম জানাবো। তবে আমরা আজকের বাজারে ইলিশ মাছ কেমন দামে বিক্রি হচ্ছে সব ইলিশ বিক্রেতার কাছে চলে গিয়ে আমরা আজকে দামগুলো জানাবো। আজকের বাজারে ইলিশ কত?
এটা কোন জায়গার মাছ?
এটা ভোলার মাছ, ভোলা, ডাইরেক্ট ভোলা।
হ্যাঁ, ভোলার মাছ।
কত করে বেচছেন বলেন? চারটায় কেজি, চারটে এক কেজি, মাত্র পাঁচশো আশি টাকা।
চারটা এক কেজি ভাই। কত বিক্রি করতেছেন? পাঁচশো আশি টাকা।
আশি টাকা, আগে বেচছি ছয়শো পঞ্চাশ, ছয়শো।
মানে মানে আর আশি টাকা ভাই, বিশ টাকা তো নিতেই পারতেন।
এটা ছয়শো বিশ টাকা কিনা, পাঁচশো আশি বিক্রি করলাম, এখন লাস্ট শেষ
ওই যে মাছ পাল্লা ই করেন, ঠিক করেন।
আচ্ছা আচ্ছা, মাছ শেষ হয়ে গেল।
দুই কেজি কত করে?
কত কেজি নিলেন ভাই?
পনেরোশো ষাট।
পনেরোশো ষাট টাকা।
মানে কয় কেজি হইলো?
এটা বিক্রি হয়েছে আপনার আগের গুলো বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ, সাতশো, এখন বিক্রি করলাম পাঁচশো সত্তর।
আচ্ছা, এটা এটা কত বিক্রি করতেছেন? এটা
এটা হবে আপনার পাঁচটা ছয়টা এক কেজি, এটা বিক্রি করতেছি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো। এই যে পাশে আরেকটা বড় আছে ভাই,
দুই কেজি সাতশো
এগুলো অরিজিনালটা পদ্মার মাছ।
এটা কত বিক্রি করতেছেন?
আপনার সাগরেরটা আবার দাম কম।
এটা কত বিক্রি করছেন?
এটা আছে হাফ কেজি সাইজ, এটা নিতে পারবেন এগারোশো টাকা কেজি এটা।
এগারোশো। ওইটা
আর এটা আছে নয়শো গ্রাম, এটা রাখা যাবে সতেরোশো টাকা কেজি, নয়শো গ্রাম সাইজ, নয়শো গ্রাম।
সতেরোশো। তাহলে ইলিশ ইলিশের দাম কমছে না ভাই?
এখন কমছে, নয়শো গ্রাম ছিল বাইশশো টাকা।
এই কত হয়েছে কইলেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা কিন্তু আরেক জায়গায় চলে যাব ইলিশ মাছ জানতে দামগুলো কেমন যাচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ইলিশ মাছ রয়েছে। তবে আমরা আজকে বাজার কিন্তু আসলে একটু, যদিও আজকের বাজার কিন্তু কম, পর্যাপ্ত পরিমাণ কিছুদিন আগে দাম ছিল, তবে আজকে ইলিশের মাছ মাছের দাম কমছে। ভাই কি অবস্থা আজকে, কি দাম কমছে ইলিশের? বড় ভাই কি অবস্থা, দাম কমছে নাকি ইলিশের?
দাম তো
কমই।
মানে আচ্ছা, এই যে আমরা দেখতেছি এটা কোন জায়গার মাছ ভাই?
কারণ বাজারের মাছ
কারণ বাজার। এটা কত বিক্রি করতেছেন?
তেরোশো পঞ্চাশ, আজকে তেরোশো বিক্রি করছে।
তেরোশো। এটা কতটুকু সাইজ হবে ওজন?
আপনি তেরো পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম।
পাঁচশো সাড়ে পাঁচশো। এটা
আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা দশ। এটা কত কতটুকু ওজন হবে?
কোনটা? এগুলা সাতশো সাড়ে সাতশো ছয়শো আছে, ষোলোশো পঞ্চাশ।
এটা কত চাইতেছেন দাম? ষোলোশো পঞ্চাশ। মানে আপনাদের এখানে সব মাছ কোন কোন জায়গায় একই একই জায়গায়? কোন জায়গার মাছ এগুলা?
মাছ তো বিভিন্ন জায়গার মাছ, এত জায়গা ব্যাখ্যা করা সম্ভব না, বিভিন্ন জায়গার আছে।
আচ্ছা আচ্ছা, তবে আজকে একটু দামটা দামটা আগে জানিনি না,
আগের তুলনায় আজকে দাম সাশ্রয়ের ভিতরে আছে।
মানে একটু দাম কমছে। দর্শক বন্ধুরা দেখেন বিভিন্ন সাইজের মাছ। দর্শক বন্ধু এই পাশে আর একটু চলে যাই। ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
পর্যাপ্ত পরিমাণ মাছ আসছে না?
ক্যামেরা আমার দিকে দেখেন না। হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গার মাছ ভাই?
এটা অরিজিনাল ভোলা ভাই, বরিশাল।
এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা কোন জায়গার?
এটা আটশো, এটা বরিশাল ভোলার।
এটা কয়টা এক কেজি?
এটা তিনটা কেজি আটশো টাকা।
আটশো টাকা না? আমরা একটু আরেকটা দেখতেছি, এটা কোন জায়গার?
এটা আপনার সাতশো থেকে আটশো গ্রাম, এটা বেচতেছি পনেরোশো পঞ্চাশ।
পাশেরটা
পাশেরটা তিনটা কেজি, তিনটা কেজি ওভার এক হাজার টাকা বেচতেছি।
এক হাজার টাকা একদম, একদম এক হাজার।
জি ভাই, একদম এক হাজার।
আচ্ছা, বর্তমান মনে হয় ভাই মাছের দাম কমছে না?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে অনেক কমছে মাছের দাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা কিন্তু দর্শক বন্ধুরা কারণ বাজার থেকে আপনাদের কিন্তু মাছ।